Rectal prolapse. Rectal prolapse অর্থটা কি? Rectal Prolapse অর্থটা হচ্ছে মলদ্বার বেরিয়ে আসা। Rectal Prolapse, রেকটাম, Rectal থেকে রেকটাম মানে মলদ্বার, আর Prolapse মানে বের হয়ে আসা। অর্থাৎ কোনো কারণে যদি আমাদের মলদ্বারটা বের হয়ে আসে, হ্যাঁ, স্বাভাবিক অবস্থান থেকে যদি নিচের দিকে বের হয়ে আসে বা বাইরে বের হয়ে আসে, তাহলে যে সমস্যাটা সেটাকে বলা হয় Rectal Prolapse. আজকে মূলত এই Rectal Prolapse নিয়ে একটু কথা বলবো। Rectal প্রোলাপসটা কী কারণে হয়, তার লক্ষণগুলো কি বা কাদের বেশি হয়, এবং এক্ষেত্রে Homoeopathic চিকিৎসা কতটুকু ফলপ্রসূ, আপনাকে কতটুকু সাহায্য করতে পারে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আমি একটু বলে নিই যে এই যে মলদ্বার বেরিয়ে আসা, এই মলদ্বার বেরিয়ে আসার কারণগুলো কি, ঠিক আছে। এখন কারণগুলোর ভিতরে আমি যদি একটু বলি যে বাচ্চাদের ক্ষেত্রে, হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে কি কারণ হতে পারে? সাধারণত এটা বাচ্চা এবং অধিক বয়স্ক, বিশেষ করে অধিক বয়স্ক মহিলাদের এই সমস্যাটা বেশি হয়। এখন বাচ্চাদের ক্ষেত্রে যদি বলি যে বাচ্চাদের ক্ষেত্রে আসলে কারণটা কি, বাচ্চাদের ক্ষেত্রে মূল কারণটা হচ্ছে যেসব বাচ্চাদের সবসময় ডায়রিয়া লেগে থাকে, সবসময় ডায়রিয়া হয়, ডিসেন্ট্রি হয় বা কনস্টিপেশন হয়, এই ধরনের বাচ্চাদের এই ব্যাপারটা বেশি হয়। একটা বাচ্চা দেখা যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস কনস্টিপেশন হচ্ছে, বা মাসের পর মাস তাদের যে আমাশয় যেটা বলে ডিসেন্ট্রি, এটা হচ্ছে, বা বারবার ডায়রিয়া হচ্ছে। তাহলে কি হবে? এই যে বারবার ডায়রিয়া, বারবার আমাশয়, বারবার কোষ্ঠকাঠিন্য হলে, হ্যাঁ, এটা তো অবশ্যই নিচের দিকে, মলদ্বারের নিচের দিকে একটা প্রেশার পড়বে, একটা চাপ পড়বে। হ্যাঁ, এরকম চাপ পড়তে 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 একসময় দেখা যায় কি মলদ্বারটা বেরিয়ে আসে। তারপরে যেটা হয়, এই ডায়রিয়া ডিসেন্ট্রি হলে স্বাভাবিকভাবে পুষ্টিরও ঘাটতি হয়, আর পুষ্টির ঘাটতি হলে যে কোনো বাচ্চার তার স্বাভাবিকভাবে তার শরীরের প্রত্যেকটা অর্গানই কিন্তু দুর্বল হয়ে যায়। একইভাবে এই মলদ্বারটাও কিন্তু, হ্যাঁ, দুর্বল হয়ে যায়, বা এই যে পায়ুপথ যেটা অ্যানাস বলে, হ্যাঁ, এটাও দুর্বল হয়ে যায়। এর কারণে দেখা যায় যে মলদ্বারটা বেরিয়ে আসে। এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে মূল কারণ। এখন যদি আমি বয়স্কদের ক্ষেত্রে বলতে চাই তাহলে কি কি কারণ হয়, এবং বয়স্কদের ক্ষেত্রে আপনারা জেনে রাখবেন যে আমরা যদি সেক্সের কথা বলি তাহলে ফিমেল অর্থাৎ মহিলাদের এই সমস্যাটা বেশি হয়। মহিলাদের অনেক কারণের জন্য এটা বেশি হতে পারে। এক কথাই বলতে চাচ্ছি যে মহিলাদের এটা বেশি হয়। এখন যেটা হচ্ছে যে তাহলে এই মহিলা বা বয়স্কদের কি কি কারণ এর জন্য দায়ী? প্রধান যে কারণ সেটা হচ্ছে নার্ভ ড্যামেজ হয়ে যাওয়া, অর্থাৎ এই যে মলদ্বার, হ্যাঁ, অ্যানাস বা রেকটাম, এই অঞ্চলে যে মাসেলগুলো রয়েছে, এই মাসেলগুলোর সাথে যে নার্ভগুলো রয়েছে, হ্যাঁ, এই নার্ভগুলো আস্তে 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 এগুলো কি হয়, আস্তে আস্তে এগুলো ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে মহিলাদের ডেলিভারি, হ্যাঁ, ডেলিভারির সময়, প্রেগনেন্সির সময়, অথবা এদের পেলভিক তলপেটে কোনো অপারেশনের ক্ষেত্রে, ঠিক আছে, পেলভিক ফ্লোর মাসেলটা উইক হয়ে এভাবে আস্তে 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 ওই অঞ্চলের যে নার্ভগুলো আছে এগুলোর উপরে চাপ পড়ে এগুলো একসময় ড্যামেজ হয়ে যায়। এই ড্যামেজ হয়ে গেলেও কিন্তু এই মলদ্বারটা তার স্বাভাবিক যে অবস্থান তার থেকে নিচে নেমে যায় বা একদম বাইরেও বের হয়ে আসতে পারে। এই হচ্ছে নার্ভের ব্যাপারটা। আরেকটা হচ্ছে আমাদের যে অ্যানাল স্ফিংটার বলে, অর্থাৎ অ্যানাস যেটা পায়ুপথ বলে, ওই অ্যানাসটার যে স্ফিংটার রয়েছে এই স্ফিংটারও কিন্তু দুর্বল হয়ে যায়। অর্থাৎ সহজ কথায় যে স্ফিংটারের মাধ্যমে, যে লিগামেন্টসের মাধ্যমে বা যে বন্ধনের মাধ্যমে ওটা এতদিন দৃঢ় ছিল, হ্যাঁ, টাইট ছিল, ফিটিং ছিল, ঠিক আছে, এটা ভিতরে একটা উইকনেস চলে আসে। এই উইকনেস থাকার কারণে অনেক সময় দেখা যায় যে ইনভলান্টারি যে স্টুল, মানে মল, মানে অনায়াসে তার মলও বের হয়ে আসতে পারে। হ্যাঁ, এই ব্যাপারটাও কিন্তু এই আমরা দেখে থাকি যে অ্যানাল স্ফিংটারের উইকনেসের কারণেও এই যে মলদ্বারটা বের হয়ে আসে, এটাও একটা কারণ। আরেকটা হচ্ছে ক্রনিক কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যদি এই বয়স্ক লোকদের মধ্যেও দীর্ঘদিন যাবৎ যদি কনস্টিপেশনের সমস্যা থাকে, তাহলেও আস্তে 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 এই যে ডাউনওয়ার্ড প্রেশার, নিচের দিকে চাপ প্রয়োগের কারণেও একসময় মলদ্বারটা বের হয়ে আসে। একটা সমীক্ষায় দেখা গেছে যে যাদের মানসিক রোগী, এই মানসিক রোগী, হ্যাঁ, সাইকোটিক যে পেশেন্টগুলো রয়েছে তাদের কিন্তু আমরা দেখেছি যে তাদের ভিতরে এই Rectal Prolapse এর সমস্যাটা আমরা বেশি দেখে থাকি। তারপরে যারা স্ট্রোক করেছেন তাদের এই সমস্যাটা হতে পারে। স্পাইনাল কর্ডের কোনো সমস্যা যদি থাকে, আমাদের মেরুদণ্ডের যদি কোনো সমস্যা থাকে, তাদেরও এ ধরনের সমস্যাটা বেশি হয়ে থাকে। তারপরে হিস্টেরেক্টমি, হ্যাঁ, যেসব মহিলাদের জরায়ুটা সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে, এসব মহিলাদেরও দেখা যায় কি মানে পরবর্তীতে এই Rectal Prolapse এর ব্যাপারটা দেখা দেয়। তারপরে বয়স যখন 50-এর উপরে চলে যায়, বিশেষ করে মহিলাদের বয়স যখন 50-এর উপরে চলে যায়, তখন কিন্তু এই সমস্যাগুলো অনেক অনেক বেশি দেখা যেতে পারে। এইগুলোই হচ্ছে আমাদের যে মলদ্বার বেরিয়ে যাওয়ার প্রধান কারণসমূহ। এখন আমি যদি সিমটমসের কথা বলি, সাইন সিমটমস বা কী কী লক্ষণ আমরা এক্ষেত্রে দেখে থাকি। এক্ষেত্রে প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে মলদ্বারটা বের হয়ে আসা। দেখা যায় যে রেডিশ কালারের একটা মাংসপিণ্ড বের হয়ে আসছে, এটা পুরোপুরি বের হয়ে আসতে পারে, আংশিক পার্শিয়ালও বের হয়ে আসতে পারে। এখন এটা হচ্ছে প্রধান লক্ষণ যে মলদ্বারটা বের হয়ে আসছে এবং এটা লালচে মাংসপিণ্ডের মতো দেখতে মনে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব ভালোভাবেই এটা বোঝা যায়। তারপর এটা যেটা হয় যে এটা বের হয়ে আসছে, এটা কিন্তু হাত দিয়ে আবার চাপ দিয়ে আবার ভিতরে ঢুকাই দিতে হয়, না হলে এটা অনেক সময় ঢুকে না। তারপরে যেটা হয়, এখন এই যে যেহেতু মলদ্বারে এরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে, তাহলে মলদ্বারের ভিতরে একটা অস্বস্তি, মলদ্বারের ভিতরে মনে হয় একটা ছিপি ঢুকানো রয়েছে বা একটা অস্বাভাবিক কিছু মলদ্বারের ভিতরে রয়েছে, এরকম একটা সেন্সেশন অনুভূত হয়। তারপরে যেটা হয়, মলদ্বারের ভিতরে পেইন থাকতে পারে, ইচিং থাকতে পারে, জ্বালা পোড়া, বার্নিং, এগুলো তো থাকতেই পারে। তারপরে যদি কোনো কারণে মলদ্বারটা যদি মানে এটা যদি কোনোভাবে ভিতরে না ঢুকে, তাহলে পরবর্তীতে এটা ইনফেকশন হয়ে যেতে পারে, ওই রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে, পরবর্তীতে এখানে আরও মারাত্মক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তারপরে যাদের এ ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে যেটা হয়, তাদের দীর্ঘদিন যাবৎ যে কনস্টিপেশনের সমস্যাটা এটা হতে পারে। তারপরে যেটা হয় যে ইনভলান্টারি ইভাকুয়েশন বা মল সহজেই বের হয়ে যায় বা অনায়াসে বের হয়ে যায়, এ ধরনের সমস্যাও অনেকের ক্ষেত্রে এটা হতে পারে। তারপরে যেটা হয়, এই যে মলদ্বার এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এক্ষেত্রেও কিন্তু অনেক পেইন করে এবং অনেকের এই পেইনটা তাদের পা পর্যন্ত বা পিছনের অংশ এই ব্যথাটা মাইগ্রেশন করে চলে যায়। মহিলাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এই মলদ্বার বের হয়ে যাওয়ার সাথে সাথে তাদের জরায়ু এবং কি তাদের যে মূত্রথলি এখানেও কিন্তু সমস্যা হতে পারে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের ঘন ঘন প্রস্রাব বা এ ধরনের যে ইনকন্টিনিয়েন্স অফ ইউরিনেশন, অর্থাৎ অনায়াসে মূত্র বের হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাও অনেকের ক্ষেত্রে দেখা যায়। এই সমস্যাগুলো আমরা দেখেছি যে Rectal Prolapse এর ক্ষেত্রে এই সিমটমসগুলো বা এই লক্ষণগুলো আমরা দেখতে পাই। এখন পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের Homoeopathic Treatment. এই বাচ্চাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, এই বাচ্চাদের এই সমস্যাটা নিয়ে অনেক বাচ্চারা বা আমাদের চেম্বারে আসে এবং তাদের ক্ষেত্রে যেহেতু অনেক সময় প্রাথমিক ক্ষেত্রে এটা অনেক সময় ধরা পড়ে বা বাবা মা যখন দেখে যে এটা তার বাচ্চা পায়খানা করতে গেলেই তার মলদ্বারটা বের হয়ে আসছে বা এই ধরনের সমস্যা হচ্ছে, বাচ্চা ব্যথা করছে বা অনেক সময় রক্তও যেতে পারে বা মিউকাসের মতো যেতে পারে, এ ধরনের লক্ষণের ভিতরে এগুলো আসবে আর কি। এ ধরনের সমস্যা যখনই দেখা যাবে তখন যদি তাদের বাবা মা বাচ্চাটাকে Homoeopathic Treatment এ নিয়ে আসে তাহলে কিন্তু অনায়াসে এ ধরনের Rectal Prolapse এর সমস্যা, বিশেষ করে বাচ্চাদের Rectal Prolapse অফ ইনফ্যান্টস বা শিশুদের যে মলদ্বার বেরিয়ে আসার যে সমস্যাটা, এটা অনায়াসে এটা কিন্তু ওষুধের মাধ্যমে ভালো করা সম্ভব। তারপরে এর সাথে যেহেতু কনস্টিপেশনের ব্যাপারটা রয়েছে, এর সাথে ডিসেন্ট্রির ব্যাপারটা রয়েছে, এর সাথে ডায়রিয়ার ব্যাপারটা রয়েছে, এই যে জিনিসগুলা এগুলো যদি আমরা চিকিৎসার মাধ্যমে কন্ট্রোলে নিয়ে আসতে পারি, কনস্টিপেশনটাকে যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারি, ডিসেন্ট্রিটাকে যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারি, ডায়রিয়ার ব্যাপারটা যদি ঘন ঘন হচ্ছে এটা যদি কন্ট্রোলে নিয়ে আসি, তাহলে অনায়াসেই কিন্তু এই Rectal Prolapse এর ব্যাপারটাও কিন্তু এটাকে কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। এবং এক্ষেত্রে অনেক অনেক ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে, Homoeopathic ওষুধগুলোর মাধ্যমে, পোটেন্টাইজড মেডিসিনের মাধ্যমে রোগটাকে ভালোভাবে ইনভেস্টিগেশন করে, ভালোভাবে পর্যবেক্ষণ করে যদি ওষুধ দেওয়া হয় তাহলে Homoeopathic ওষুধের মাধ্যমে এগুলো কিন্তু সারিয়ে তোলা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।